হ্যাঁ দেখবা।
মামু বলো,
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমরা
শোনা যাচ্ছে না, জোরে বলো।
দিদি বেরিয়েছে গো।
হ্যাঁ, দাদা ভাইয়ের আজকে বার্থডে তো,
তাই দাদা ভাই আজকে বার্থডে, তাই জন্য নাম নিতে যাব।
নাম নিতে না, ঠাকুরের পুজো দিতে যাচ্ছি।
না দাদা ভাই নাই পুজো দিতে যাবো। বুঝলো,
জল নিয়ে আসছো তো?
হ্যাঁ গুড মর্নিং।
সব নিয়ে এসছি সব।
হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং বন্ধুরা, welcome back to my এই যে আজকে সোনার জন্মদিন, তাই সকাল সকাল এখন বাজে হচ্ছে 5টা। এখন সবাই যাচ্ছি মন্দিরে পুজো দিতে। কোন মন্দিরে যাচ্ছি? যাচ্ছি হচ্ছে সেই মন্দির, আজকে বড় মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি
হ্যাঁ বেরিয়েছিস?
সবাই মিলে।
ফোন, এটা ফোন না বলে, এটা খেলার জিনিস বলো। জানে না বলে আইফোন।
মুদ্রা খাবি?
রচা রচা হবে, রচা। আমি রচা দুধ চা খাবো না সকালবেলা।
তাহলে একটা লিকাচ্চা দিও।
এটা স্কুল।
পলতার মাঝে মাঝে এসে এখন এইসব চায়ের নেশা লেগেছে, এখন এই চাখানায় গেছে চা নিতে, চা খেয়ে তারপর যাবে।
আজকে ক্লাস
এই যে আবার রওনা দিয়ে দিয়েছি বড় মা মন্দিরের উদ্দেশ্যে। তো বড়দির মানত ছিল সোনাইয়ে হাত ভেঙে যখন অপারেশন হলো তখন ঠিকঠাক অপারেশনটা যাতে হয়, তো তখন মানত করেছিল তাহলে এই বড় মায়ের মন্দিরে এসে পুজো দেবে। তো আমিও ভেবেছিলাম যে বড় মায়ের মন্দিরে তো পুজোর সময় মানে ঠাকুরটা বড় যে ঠাকুরটা সেটা দর্শন করেছিলাম, কিন্তু যে মেন যেখানে ঠাকুরটা প্রতিষ্ঠা হয়েছিল সেখানে তো ভেতরে ঢোকা যায়নি তখন, আর পুজো দেওয়া হয়নি। তো ভেবেছিলাম কোনো সময় যখন আসবো তখন মনার নামে একটু পুজো দিয়ে যাবো। তো আজকে যে একবারে সবাই মিলে পুজো দিতে চলে এসেছি। ডালা কেনা হয়ে গেছে, আর এখানে লম্বা লাইন লেগেছে। আর মন্দির খোলা হচ্ছে 8টার সময়, আর আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে। এই এখন বাজে হচ্ছে 8টা, এই 7টা 7 10 মতন বাজে, এখনও 40 মিনিট এখন লাইনে দাঁড়াতে হবে। আর বিশাল লাইন পড়েছে। এই ডালা নেওয়া হয়ে গেছে, এখন এসব লাইনে দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, অনেকদিনের ইচ্ছা ছিল পুজো দেবো, তো ভালো ভালো সবাই পুজোটা দিয়ে নিই। তো লাইনে দাঁড়িয়ে রয়েছি এখন।
বাহ, কি করছিস? বাহ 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 বাহ
মাটাকে মুছছে শাড়িতে।
বাহ, সাদা শাড়ি মা আমার।
চলো, এই মন্দির খুলেছে, পুজো শুরু হয়ে গেছে, সব লাইনে যাচ্ছি।
এবার ঢুকবি কেন পুজো দিতে? হ্যাঁ
হ্যাঁ দেবো,
ঢুকবি কেন তখন দেবো, এখন না।
ভেতরটা যাই।
এই
গুড্ডু আয়।
মন্দিরের ভিতরে গিয়েও লাইনে দাঁড়াতে হয়েছে, কারণ ভেতরে অনেকটা জায়গা, আর একবার অনেকগুলো মানুষ ঢুকেছিল, তো চারটে লাইন ছিল ভেতরে, তো চারটে লাইনেই বেশ লম্বা করে লাইন ছিল। আর তো সবাইকে এক এক করে মানে সবার নাম গোত্র ধরে ধরে পুজো হয়েছে। যখন এমনিতে হয়তো ব্রাহ্মণ মশাই মাইকে করে মন্ত্র দিয়ে পুজো করেছে ফুল দিয়ে, তারপরে আবার যখন ডালা দিতে যায় মায়ের কাছে, তখন সবার নাম গোত্র করে এক এক করে বেশ সুন্দর করে পুজো দিয়েছে। আর যে ভিডিও তো করা যাচ্ছিল না, নিষিদ্ধ ছিল, কোনো রকমভাবে একটু করেছি, যেহেতু মায়ের কাছে গেছি একটু মায়ের মূর্তিটা ভিডিও না করলে হয়, তো কোনো রকমে করে নিয়ে এসেছিলাম।
ভালো ভালো এই মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, অনেক মানে ইচ্ছা ছিল যে এখানে মায়ের পুজো দিতে আসবো, সেবারে পুজোর সময় তো দর্শন করতে এসেছি, সেখানে তো পুজো হয় না, এই এমনি সময় তো আসতে হয়, মানে এমনি সময় পুজো হয়। তো এই যে আজকে এসেছি প্রচুর জন্মদিন, বড়দিনের এই আর জন্মদিন উপলক্ষে আমাদের সবার আবার পুজো দেওয়া হয়ে গেল। আমার মনের নামে একবার পুজো দিয়ে দিলাম, আবার কবে আসতে পারবো কি পারবো না, তো একটু পুজো দেওয়া হয়ে গেছে। দাদার গাড়ি এখানে রেখেছে গঙ্গার ঘাটে এখানে, তো আমরা একটু এই যে গঙ্গায় এসেছি সবাই। সুন্দর একটা বাটি হাতে নিয়ে নাও তুমি।
দু হাতে না, এখানে আবার এক হাত করছে না, কি অবস্থা। রাহুল রাহুল এখান থেকে নিয়ে নাও, দিলাম এখানে, দেখো কটা করে হয়।
ও দোকানে বসে আর কচুরি খাওয়ার জায়গা নেই, মানে জায়গা দাঁড়িয়ে খেতে হবে। গঙ্গা পরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই নিয়ে এসে বাড়িতে বসে খাওয়াচ্ছে কচুরি।
ওখানে তুমি নাও,
ঝাল লাগছে তোমার?
আমাদের পুজো শেষ, লাইন কি ভালোই ভিড় হয় আজকে, তো নর্মাল দিন, তাও কি ভিড় বলো।
মঙ্গলবার তাহলে আরো ভালো।
হ্যাঁ
মানে ছুটি ছাটার দিন না আজকে, সব
আজকে রোববার,
ছুটি ছাটার দিন না,
ছুটি ছাড়া দিন আছে,
হ্যাঁ যাই হোক বিশাল ভিড় বাবা, সে কোন মাথায়
সব এসছে। মানে এখানে নাকি হামেশাই বলে ভিড় হয়, পুরো কেরানি খেতা তোমার
হ্যাঁ বলছিল না,
ওই যে মোটা মানুষ
ও হেঁটে যাচ্ছে না ওইদিকে,
সকাল দিয়ে কাঠ বকছে, কেরানি
বাবা।
ওই যে ওল ওল নিয়ে ঘুরছিল না,
খেলা
এই তাহলে ওই মন্দির থেকে গঙ্গার ঘাট থেকে তো লাইন পুরো।
পড়ে গেছে, আবার লাইন গলিতে ঢুকছে এদিকে।
বাবা বাবা বিশাল লাইন।
রাহুল এখানটা আস্তে আস্তে চলো। হ্যাঁ
মন্দির কোথায়? অনেক পুরো অনেকক্ষণ বিশাল হচ্ছে লাইন। আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন ভিড় আরো ভিড়।
পাবো নেই আমাদের ঘরে।
এই যে এখন গোপালের হ্যাপি বার্থডে হচ্ছে। না হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে খাওয়া দাওয়ার হচ্ছে। হ্যাপি বার্থডে বিকাল সন্ধ্যাবেলা হবে, কেক কাটিং।
তারপরে মনা জবাব দিতে পারে না তুমি।
দে না জোগাড় দে। আমি তোকে দেবো।
মাথাটা তোল।
গেম গেম
হ্যাঁ, মোনাকে দাদা ভাইকে গোপালকে দিয়ে দাও।
চালাবো?
আমি দই খাবো, আমি দই।
দে চালাই না।
দেবে না।
ব্যাস।
দুব্বা যখন তুলবা না,
বইয়াকে তুলে স্নান করে উঠছে আর রোদ যা মনে পারে তো উলু তুলতে পারে তো, করো উলু করো।
চুলের মুঠিটা না করে, চুলের মুঠিটা কর, চুলের মুঠি।
করো করো উলু। কি সুন্দর জিভ দেখো রিঙ্কু, দেখো জিভটা।
আজকে হবে নাকি? যতবার শঙ্খ বাজে ততবার কিন্তু দিতে থাকবে ভাই, বন্ধ করে দাও।
এই যে পাই।
খুব সুন্দর হয়েছে, ফার্স্ট প্রাইজ তুমি পাবা।
হ্যাঁ, হেভি বাজে কিন্তু।
শঙ্কর
হ্যাঁ,
শঙ্কটা ভালোই।
হ্যাঁ
আমার বাড়ির শঙ্খ বই ভালো, আমার পুরীর শঙ্খ ভালো লাগে না।
শঙ্করের আওয়াজটা ভালো, কিন্তু সব ছাই সব পড়ে যাবে এবার।
আর থালা দেখি, থালাটা দেখি।
ওইটাই সরে যাবো আমার যাতে
কোনো শাকসবজি না খেলে এই শুধু শাক আর এই মাংস দিয়ে খাবে।
তাও তাও আমি এরকম দিয়েছি দেখে তাই এরকম করছে, রাখতে পারে নমস্কার করছে।
হ্যাঁ
বেঙ্গোবা।
কিছু খায় না,
কি
বেঙ্গোবা।
তুমি ওই করো। হ্যাঁ কিছু খায় না, ওই জন্য কোনো ভাজাভুজি না করেছে, শুধু মাংস ভাত খাবে, তাই জন্য
সেটা ব্যাঙ্গমা, ব্যাঙ্গমা,
বেঙ্গোবা।
ওই শাকটা দিয়েছে, মাংসটা দিচ্ছে না, ওই জন্য মাংসটা দেবে ব্যাস।
ব্যাঙ্গমা ব্যাং মামা ব্যাং মামা,
ওই হচ্ছে বার্থডে বার খাওয়া। গপুকে সাজিয়ে গুজিয়ে দেওয়া আছে, কিন্তু ও খাবে না, তাই ওকে দেওয়া হয়নি।
এই ব্যাং মামা ব্যাং ছোট্ট ফুটকি বড় একটা বাচ্চা।
ওই গপু, ওই গপু না রে,
গপু খাইছে, ও খায়। ওটা মটর।
ছোট্টবেলা।
আমি ওইটা তো ধরানো যাবে না, সব কটা ধরানো যাবে না।
কেন?
এই যে একাশের কাকা আমাকে তুলো না কিন্তু।
লাগাও মাঝখানটা করবো না।
এটা ফুদিয়ে নিয়ে দিক দেবে।
রেডি?
ফুদে শোনা, ফুদে ফুদে
ফুদে ফুদে মামা।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday
একবারে
you সোনা, হ্যাপি
happy. মুখ সরা, মুখ সরা। এ হাতালি হাতালি।
হ্যাপি বার্থডে।
এই যে চাচি কি সুন্দর ধরলো এটা।
হ্যাঁ,
সেদিন একটা জ্বলে নাই না
গেল বাবা।
এ বাবা টিপে রেখেছিলে না?
এই বাবাকে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে আয়।
একটু বড় করে একটু হালকা বড়। আবার খুলবে নাকি?
আমি আমি
একবার নিয়ে যাবে আমার।
আর একটা থালা দিয়ে নিয়ে নিয়েছি। না সে তুই থাক না, না ঘরে থাকতে হবে না।
এখানে থাকো, তুমি তোমার মতন থাকো, ওপরে ওঠো।
আমি বলছি যে আরে ও বাইরে বেরোতে শুধু গোপাল গোপাল করছে। গোপাল গোপাল খাবে না গরমের মধ্যে, ওর গরম,
গোপাল খাচ্ছে তো,
বাবা ছোট ছোট প্যান্ট পরেছে।
ছোট ছোট প্যান্ট পরেছে, আমার ভালো লাগছে।
ওই জন্য ভালো লাগছে।
গোপাল মনা কিন্তু আমাদের গোপাল ছাড়া অন্য কোনো গোপালকে ভালোবাসে না। আমি বললাম কি শুভর মা আজকে বলছিল যে আমাদের ওষুধ পড়লে তোমার তো গোপাল আছে, তোমাদের ঘরে আমাদের বাড়ি খুশি, তুমি দুবার দাও তিনবার দাও তোমার খুশি, তুমি তোমার মতন দিও, তোমার ঘরে থাকবে।
আসলে তো আমাদের গোপালটাকে তো ইয়ে থেকে ছোটো থেকে ও দেখে আদর টাদর করে না,
আমি ঠিক আছে। এবার বলছি কি একটা গোপাল আছে, বলে কি বড় না তো, বড় হলে কিন্তু আমি আদর করবো না, যদি আমাদের মতন ছোট্ট গোপাল হয় তাহলে আমি আদর করবো, নাহলে কিন্তু আমাদের ঘরে আসতে দেবো না।
বড় হলে তো ওর বড় হয়ে যাবে, ছোট হলে তো ও নিতে পারবে না, ওই জন্যই ও বলছে ছোট গোপাল।
হ্যাঁ, কারণ এর আগে যখন ও তোমার দাদার বন্ধুকে দিয়েছিলাম গোপাল, ওটা পছন্দ করেনি।
থালা দেবা একটা।
এই রাতের খাবার আর কি, একটাই খাবার, বিরিয়ানি, চিকেন আর কোল্ড ড্রিঙ্কস, এই হচ্ছে খাবার রাতে জন্মদিনের খাবার।
বাবা, এদের রাকিদের ঘরটা মনে হয় না যে এসি চলছিল দুপুরবেলায়, সাংঘাতিক গরম ওদের ঘর।
সোনার জন্মদিনে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। আসলে এত গরম না, গড়ে আর কিছু বানানো হচ্ছে না। আর আমাদের বাড়িতে শুধু মাকে ছাড়া বিরিয়ানি আমরা সবাই ভালো খাই, মানে একদিন ছাড়া ছাড়াই মানে বিরিয়ানি খাই, এরকম একটা ব্যাপার। মানে এই সপ্তাহে তিনবার খাওয়া গেলো, তাও হ্যাঁ এই একটা সপ্তাহে তিন, মানে এক সপ্তাহে আমরা তিনবার বিরিয়ানি খেলাম। অমিতের জন্মদিনেতে খেলাম, জামাই ষষ্ঠীতে খেলাম, আর আজকে সোনার জন্মদিনে খাওয়া, মানে তিনবার বিরিয়ানি খাওয়া গেল। মানে একটা সপ্তাহের মধ্যে এত বিরিয়ানি ভালো খায়। আর তারপর প্রচণ্ড গরম না, কী বানাবে ওই জন্য রান্না। আর সোনার বিরিয়ানি ভালোবাসে, ওই জন্য আর কিছু না, তো ওই জন্য বিরিয়ানি নিয়ে আসা, মানে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, ওই খাওয়া হবে। তো যাই হোক, তো ঘর সোনাইয়ের জন্মদিনটা বেশ সবাই মিলে ভালোই আনন্দ করলাম। সকালবেলায় মায়ের পুজো দিয়ে এসেছি বড় মায়ের কাছে, ওটাও একটা ভালো, মানে ওই একটা পুজো দেওয়া ছিল, ওইটাও আমাদের পুজো দেওয়া ছিল, মানে সেবারে দর্শন করে এসেছিলাম বড় মাকে, কিন্তু পুজোটা দেওয়া হয়নি। ভেবেছিলাম যে যাবো যাবো করে, আজকে বেশ পুজোটা দেওয়া হয়ে গেলো সোনার জন্মদিন উপলক্ষে। তো যাই হোক চলো, এইভাবে সোনার জন্মদিন সেলিব্রেট হলো আজকে ঘরে, মানে ঘরে সবাইকে নিয়ে। তো চলো খাওয়া দাওয়া করি আর ব্লগটা আজকের মতো এন্ড করি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা।